ঝলমলে রোদে পোড়া বিশাল মরুভূমিতে হাঁটছিল এক মা উট ও তার ছোট্ট বাচ্চা। তপ্ত বালু, গরম হাওয়া। মা যতই হাঁটত, বাচ্চা ততই ক্লান্ত হয়ে পড়ত। অনেকক্ষণ ধরে তারা পানি খুঁজছিল, ডানে বামে, দূরে, কিন্তু চোখে পড়ছিল শুধু আগুনের মতো দগদগে বালিয়াড়ি। উটের বাচ্চা কাঁপা গলায় বলল, “মা, আর পারছি না, পানি কোথায়?” মায়ের বুকটা হু হু করে উঠল। তার নিজের গলাও শুকিয়ে কাঠ, কিন্তু বাচ্চার কষ্ট দেখে সে থেমে গেল না। হঠাৎ বাচ্চা বলল, “মা, ওই গাছটার নিচে একটু ছায়া আছে।” ওরা সেখানে গিয়ে বসতেই মায়ের চোখে পড়ল গাছের গোড়ার মাটি ভেজা। মরুভূমিতে এমন তো হয় না। মায়ের চোখে আবার আশা জ্বলে উঠল। সে টাঁপা হাতে বালি সরাতে লাগল। হঠাৎ বাচ্চা চিৎকার করে উঠল, “মা, পানি, পানি!” বালুর নিচ থেকে ঠান্ডা পানির ঝর্ণা ফুটে বের হল। মা উট বাচ্চাকে আগে পানি খাইয়ে দিল, তারপর নিজে প্রাণ ভরে পানি খেল। দুজনের চোখেই তখন সুখের ঝিলিক। বাচ্চা মাকে জড়িয়ে বলল, “মা, তুমি না থেমে গেলে আমি বাঁচতাম না।” মা উট মৃদু হাসল। মা উট যদি ক্লান্ত হয়ে থেমে যেত, তবে তারা পানি পেত না। সাফল্যের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে কঠিন হয়, তাই হাল ছাড়া যাবে না।